যারা ঢাবিতে পরীক্ষা খারাপ দিচ্ছ বা যারা ঢাবিতে চান্স পাবা না, তাদের এখন আসলে কি কি করা উচিত। প্রথমে একটা জিনিস বুঝতে হবে যে ঢাবির রেজাল্ট আসতে মোটামুটি একটু সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ মাসখানেক না হোক ধরে নিলাম ধরে নিলাম একটা হিউজ অ্যামাউন্ট অফ টাইম লাগবে, অর্থাৎ ততক্ষণে আরো বেশ কয়েকটা ভর্তি পরীক্ষা হয়ে যাবে বা একদম হওয়ার ক্রিটিক্যাল টাইম চলবে।
মাসখানেক অন্তত। হয়ে যাবে।
সো আমি প্রথমত ধরে নিব unless unless you are getting around seventy percent plus marks, যে যার মার্ক সত্তর পার্সেন্ট প্লাস একদম শিওর, দুই তিনটা কোচিং বা প্ল্যাটফর্মের সাথে মিশায়, এ বাদে বাকি প্রত্যেকে সন্দিহান থাকবা। যেমন আমি ঢাবিতে আসে মিলায় দেখছিলাম আমি একশো ছয় পাইছি, পরে পাইছিলাম তিরাশি, ঠিক আছে? So take it with a grain of salt, এই জন্য আমি সেভেন্টি পার্সেন্ট ধরছি, সেভেন্টি পার্সেন্ট প্লাস। যদি শিওর থাকো তাহলে ঠিক আছে, ঢাবিতে চান্স পাবো। দেন তারপরও সেফ পারপাস থাকতে গেলে অবশ্যই ঢাবি রেজাল্টের আগে পর্যন্ত, অর্থাৎ যেদিন ঢাবিতে আমি শিওরলি চান্স পেলাম সেদিনকার আগে পর্যন্ত আমাকে প্রিপারেশন জারি রাখতে হবে, আমাকে এক্সাম দেওয়া জারি রাখতে হবে। কারণ কোনো কারণে আমি ঢাবি শিওর ধরার পরে যদি ঢাবি মিস চলে যায় এবং ততক্ষণে বসে থাকার কারণে আমার বাকি ভর্তি পরীক্ষাগুলো মিস চলে যায়, তাহলে এটা নিয়ে সারা জীবন আফসোস হবে। সো যেহেতু আমার ব্রেন এখনো ফ্লোতেই আছি, আমি কম্পিটিশন মোডে আছি, আমি জাস্ট পড়াশোনাটাকে চালায় যেতে হবে। নো, এখন কথা হলো যে যদি চান্স না পাই চান্স না পাই বা আমি কনফিউজড, হ্যাঁ এটা প্রত্যেকের জন্য এই পার্টটা, চান্স না পাই বা কনফিউজড, এখন আসলে করণীয় কি কি? সো আমাদের হাতে অপশনস এখন দেখতে হবে। অপশনস বেশ কয়েকটা আছে। প্রথম আমি ঢাকা বেসড একটা অপশন বলি, যেটা অনেকে বলতে চায় না, সেটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জেএনইউ। হ্যাঁ, তোমার এটা ঢাবি প্যাটার্নের মতো এই বছর হচ্ছে লিখিত আছে। হ্যাঁ, সো ঢাবির যে লিখিত ওটার মতোই লিখিত হবে বা হচ্ছে ইজি হবে, এমসিকিউটা ঢাবির চেয়ে ফার মোর ইজিয়ার হবে। সো ঢাকার মধ্যে যদি পড়তে চাও জগন্নাথ একটা প্রাইম টার্গেট হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য কি পড়তে হবে? উত্তর হলো কিচ্ছু না, জাস্ট তুমি ভার্সিটি ইউনিটের জন্য যা পড়ছো সেটাই পড়বা, সেই ক্র্যাশ কোর্সগুলাই করবা, সেই বইগুলাই পড়বা, নাথিং নিউ, জাস্ট রিটেনের জন্য সেপারেটলি একটু পড়াশোনা করলা, that's enough. But prime target Jagannath, শুধু তুমি কি ঢাকার মধ্যে থেকে পরীক্ষা দিবা না, এবছর জগন্নাথে মেলা মানুষ যাবে সিট খাইতে, কারণ এটা ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে গুচ্ছের বাইরে।
মধ্যে।
সো অনেকেই চাবে যে আমি ঢাকার ভিতরে পড়াশোনা করি। সো প্রাইম টার্গেট আরো বেশ কিছু তৈরি হয়ে গেছে, সিইউ, are you এবং সাস্ট, এই তিনটা নিয়ে আমি একটু কথাবার্তা বলি। প্রথমে আমি একটু ভাগ করে দিতে চাই, যারা ভালো স্টুডেন্ট ছিলা, ভার্সিটি ইউনিট কোচিং করছে এবং কোচিং এ মোটামুটি সেভেন্টি পার্সেন্ট প্লাস মার্ক পাইতা কোচিং এর না পরীক্ষাগুলোতে, হ্যাঁ তোমরা এখন চাইলে একটা টান দিতে পারো, সর্বোচ্চ টান দিয়ে সাস্টের জন্য পড়াশোনা করতে পারো। এটা টানের বুদ্ধিটা খুব সিম্পল, দুইবার সাস্টের কোশ্চেন ব্যাংকটা শেষ করবা। এখন কোশ্চেন ব্যাংক সাল ওয়াইজ হয় না, সাল ওয়াইজ হয়, সাল ওয়াইজ সলভ করা কঠিন। সেক্ষেত্রে সাস্টের চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস মেগাবুক, আমাদের সাস্ট অ্যানালাইসিস মেগাবুক আছে, এটা অলরেডি এবছর পনেরোশো কপি গেছে, আরো যাবে, ঠিক আছে? আমি একদম র নাম্বারস বললাম। সো এই বইটা কিনে এটা চ্যাপ্টার ওয়াইজ দুইবার সলভ করে যাও। আর এক্সট্রা করে সাস্টের কোশ্চেন সলভ করতে গেলে পাঁচটা অপশন থাকে, আটকে যাবা। সেক্ষেত্রে সাস্টের জন্য একটা ক্র্যাশ কোর্স আছে, ক্র্যাশ কোর্সটাতে এনরোল করতে পারো। আমরা সাস্টের পরীক্ষার পর ইনশাআল্লাহ প্রুফ দিব। সেখানে জাস্ট কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো করলা, এটা হলো ফর গুড স্টুডেন্টস। এরপরে যারা হলো ব্যাড স্টুডেন্টস আসো, ব্যাড স্টুডেন্টসদের মধ্যে আবার দুইটা ক্যাটাগরি করবো। যারা হলো একদম ওয়ার্স্ট, এটা শুনতে খারাপ লাগে বাবা, কিন্তু আমি তোমাকে সত্য কথাটা বলবো। যারা অনেক খারাপ স্টুডেন্ট, অর্থাৎ কোচিং এর পরীক্ষায় বিলো ফিফটি পার্সেন্ট মার্ক পাইতা বা মোটামুটি বিলো সিক্সটি পার্সেন্ট মার্ক পাইতা, অর্থাৎ ম্যাথের ক্যালকুলেশনে ভালো না, ঢাবিতেও পাস মার্ক তুলতে পারতেছো না, ঠিক আছে?
আমার কথা বলতেছি।
তো সেক্ষেত্রে আসলে আমাদের প্রথম প্রাইম টার্গেট হওয়া উচিত সিইউ, চবি।
সিইউ।
চবিতে কেন প্রাইম টার্গেট হওয়া উচিত? কারণ এখানে hundred M S calculator allowed. So আমাদের যে দুর্বলতাটা ছিল, ম্যাথমেটিক্যাল দুর্বলতাটা, সেটা এখান থেকে কাটে যাবে। এবং আমাদের চবি ক্র্যাশ কোর্সে বিশটা চবি কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, এটা করতে হবে।
ডেডিকেটেডলি।
এবং চবির কিন্তু এটা কখনো গুচ্ছের ভিতরে যাই নাই, সো যার কারণে তার নিজস্ব কোশ্চেন প্যাটার্ন আছে।
প্যাটার্ন আছে।
ইনশাআল্লাহ ঢাবির মতো, ঢাবি যেমন এইটটি এইট পার্সেন্ট কমন দিছে, আমরা ইনশাআল্লাহ এটুকু বলতে পারি সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস চবিতেও কমন থাকবে। সো সেক্ষেত্রে চবির যে ক্র্যাশ কোর্সটা আছে এটাতে এনরোল করতে পারো। তোমাদের প্রত্যেকের জন্য একটা কুপন দিয়ে দেই, লাইভ ডিইউ ফিফটিন, এই কুপনটা ইউজ করলে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা আমাদের সবগুলা কোর্সে, ঠিক আছে? চবি নিয়ে আমি তোমাকে বলতে দিচ্ছি না, আমি আগে বলা শেষ করে দিই, দেন তুমি বলি, ওকে?
ওকে ভাই, ঠিক আছে ভাই।
এরপরে হলো সেকেন্ড আরেকটা <clears throat> prime target, সেটা হলো রাবি। রাবিতে ক্যালকুলেটর নাই, কিন্তু রাবির মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু ভালো, অর্থাৎ <clears throat> আশিটা কোশ্চেন এটার মধ্যেই খেলাধুলা করতে হবে, ঠিক আছে?
একশো মার্ক, হ্যাঁ।
তো এখন এখানে আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যান্ডেটরি দাগাইতে হবে, ম্যাথ বায়োলজি যে কোনো একটা দাগাইতে পারি, অথবা ম্যাথ বায়োলজি কম্বাইন্ডও দাগাইতে পারি। এই জায়গায় তখন এই যে ফ্রিডমটা, তোমাদের মধ্যে অনেকে কিন্তু ম্যাথে দুর্বল, মেডিকেল পার্টি, বা বা বায়োলজিতে দুর্বল, ইঞ্জিনিয়ারিং পার্টি, তো সেক্ষেত্রে এই যে তোমার সিলেকশনটা কিন্তু চবিতেও করা যায়।
হুম।
চবিতে কিন্তু যে কোনো তিনটা আর বাংলা ইংলিশ, বাংলা ইংলিশের ক্ষেত্রে চবির ক্ষেত্রে তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করে যাও, আলাদা করে বাংলা ইংলিশ পড়েও না, সময় নাই।
যেকোনো তিন টা, হ্যাঁ, বাংলা ইংলিশ। জি ভাই। পড়ার দরকার নেই, হ্যাঁ।
আর রাবির ক্ষেত্রে ওই সিলেকশন পার্টটা কিন্তু ভালো। এবং আমি কিন্তু রাজশাহী ভার্সিটিতে ফার্স্ট হয়েছিলাম দুই হাজার আঠারো সালে, রাজশাহী ভার্সিটি দুই হাজার আঠারো সালে ফার্স্ট হয়েছিলাম।
এক্সাক্টলি।
তো আমার স্ট্র্যাটেজি কিচ্ছু ছিল না বাবা, আইসিটি নিয়ে চিন্তা করো না, ওই যে আইসিটি ওটা তুমি এইচএসসির আইসিটি যদি পাশ করে থাকো পাঁচটার মধ্যে দুই তিনটা পারে আসবা, পাঁচটা তোমার পারার দরকার নেই। আমি যেটা করছিলাম, আমি রাবির বিগত বছরের কোশ্চেন ব্যাংক বেশ কয়েকবার শেষ করে গেছিলাম, জাস্ট এইটুকুই মনে রাখবা। তুমি ঢাবির জন্য যে প্রিপারেশন নিছো এটা হলো অল ইন ওয়ান প্রিপারেশন, সকল ভার্সিটি ইউনিটকেই কভার দিবে। সো এটার জন্য জাস্ট তোমার are you এর যে সি ইউনিট, যেটা সায়েন্সের ইউনিট যেটা, সেখানকার জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকের সলভিং ক্লাসগুলো তুমি করতে পারো। আমাদের এই are you C ইউনিটের ক্র্যাশ কোর্স লঞ্চ হয়ে গেছে অলরেডি, অলরেডি আমরা লঞ্চ করার আগেও কিন্তু বিক্রি হয়ে গেছে। সো যারা কোশ্চেন ব্যাংক সলভ করতে যায় আটকে যাও, ঝামেলাটা হয় কেন, আমি তোমাদেরকে কোর্স কেন প্রমোট করতেছি এখন লাস্টের দিকে আসলে দেখা যায় যে নিজের যে এক্সট্রা করে পড়বো টেবিলে বসবে এনার্জিটা নাই, এবং যারা ঢাবিতে ধরা খাবা, যারা ঢাবিতে চান্স পাবা না, তারা আরো ঝামেলায় পড়বা সামনে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে ব্রেনকে একটু প্রেশার দেওয়ার জন্য হলে সামনে একজন কথা বলতেছে, ফোনটা বা ল্যাপটপটাতে ক্লাস চলতেছে, তখন একটু মনে হয় যে না শুনি, অডিটরি মেমোরিতে হলেও ঢুকে। কারণ এখন যদি তো যতই তোমাকে আমি মোটিভেট করি না আবার বই নিয়ে শুরু করো, কখনোই অ্যাডমিশনের শুরুর মতো এনার্জি হবে না।
হবে না।
You are a human being. আগে যদি একশো ছিল এখন সেভেন্টি, বাট এই সেভেন্টিতেও টান দিতে হবে। সো তোমার কাছে এখন তিনটা অপশন আছে, এর বাইরে আরো অপশন নিঃসন্দেহে আছে। সেগুলো কি? এগ্রি, আর জিএসটি।
জিএসটি।
এখন দেখো বাবা, আমি এগ্রি জিএসটি আগে কেন বলতেছি না, এগ্রির পরীক্ষা কিন্তু লেট আছে, এপ্রিলে দিছে, জিএসটি ওরকমই টাইমে দিবে। সো আগে কিন্তু এগুলা চলে আসে। তো আমরা always shoot for the stars, you may land on the moon. আমি টার্গেট অনেক বড় ধরি, আমি এগুলাতে যদি সিট না পাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি এগ্রিতে যাবো, হান্ড্রেড পার্সেন্ট আমি জিএসটিতে যাবো।
জিএসটিতে যাব। জি ভাই।
কথা হলো শুধু তুমি যাবা, সবাই যাবে। তো সেক্ষেত্রে এগ্রি জিএসটি নিয়ে আরো পরে কথা বলবো আমরা। আপাতত যদি ঢাবিতে চান্স না পায় থাকো, এই তিনটা প্রাইম টার্গেটের মধ্যে ট্রাই করতে থাকে এবং জগন্নাথ নিয়ে ট্রাই করো। এখন আমি বলি যে নতুন করে তোমার পড়াশোনার ইচ্ছাটা কিভাবে উঠাবা সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। সেক্ষেত্রে আমি যেটা ফলো করব যে আগামী তুমি একটা বাহাত্তর ঘন্টা বা বাহাত্তর ঘন্টা বেশি হয়ে যায়, আটচল্লিশ ঘন্টার একটা লিভ নাও। আগামী ফোরটি এইট আওয়ার্স তুমি একদম টোটাল একটা হাইবারনেশনে যাও, ব্রেক, যেহেতু ঢাবির একটা বড় ধাক্কা খাইছে। এবার আটচল্লিশ ঘন্টা পরে তোমার এই কোর্স, যে কোনো একটা কোর্স, যে কোনো একটা বই নিবা, বই নিয়ে বসবা। সো এইবার আমরা ক্লাস করব এবং আমরা কোশ্চেন ব্যাংক সলভ করব, ঠিক আছে? এখন ক্লাস করতে গেলে যেটা আমি বলবো, কখনোই ফুল সবগুলার আবার ভার্সিটি এ ইউনিটের বেসিক ক্লাস ধরবা না, তুমি অলরেডি করছি, you are already tired. তো সেক্ষেত্রে ক্লাসগুলোর মধ্যে যেগুলো গ্যাপ রাখে আসি, সেটা হচ্ছে আমি এই এই ক্লাসগুলো ফাঁকি দিছিলাম, সেটা হচ্ছে যোগজীকরণ বাদ দিয়ে আসছি হালকার উপর, শুধুমাত্র ওটার উপর কম্প্যাক্ট ক্লাস করবো। I repeat, compact. এই সময় যদি চার ঘন্টার লেকচারও দেখতে চাও, আগে যদি তুমি পাঁচ ঘন্টা মনোযোগ দিতে পারতে, এখন তুমি দুই ঘন্টা মনোযোগ দিতে পারবা সর্বোচ্চ। কম্প্যাক্ট ফর্ম অফ ক্লাস দেখবে, এই জন্য ক্র্যাশ কোর্স প্রমোট করা হচ্ছে। দেন ওই জাস্ট গ্যাপের ক্লাসগুলো করলা, এরপরে তুমি কোশ্চেন ব্যাংক নিয়ে বসবা। কিন্তু কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে সাজেশন হলো সাল ওয়াইজ না যায় চ্যাপ্টার ওয়াইজ যাওয়া। আমাদের ক্লাসগুলো চ্যাপ্টার ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ গেলে ব্রেনের উপর প্রেশার কম পড়ে। কারণ ধরো হঠাৎ করে একটা অন্তরীকরণ, তারপরের প্রশ্ন আবার কেমিস্ট্রি পর্যাবৃত্ত ধর্ম, তারপরের প্রশ্ন আবার বায়োলজির একটা বোটানি থেকে একটা দিছে, সো ব্রেনে প্রেশার পড়ে। বাট চ্যাপ্টার ওয়াইজ গেলে গেমটা একটু ইজিয়ার লাগে, একটু ইজিয়ার লাগে যে না এই চ্যাপ্টারটা ক্লাস তো করলাম, আরে এই কোশ্চেনগুলো তো পারি, একটু কনফিডেন্স লাগে, ঠিক আছে?
স্মুথলি হয়ে যায়। হুম, পারি।
Then chapter wise question bank solve করা। এবং অলওয়েজ লাস্ট পর্যন্ত একটা কথা বলে রাখি, যতদিন পর্যন্ত চান্স না হয়, আজকে ঢাবি পরীক্ষা দিয়ে কোশ্চেন কঠিন হয়েছে না সহজ হয়েছে সেটুকু আমি জানি না, সেটুকু তুমিও হয়তোবা কনফার্মলি বলতে পারবা না। আমরা প্রত্যেকে নিজের আইডিওলজি প্রিচ করতেছি, কিন্তু তুমি এইটুকু তো হয়তোবা বুঝছো যে অনেক কিছু তুমি পারতা কিন্তু সময় বা প্র্যাকটিসের অভাবে তুমি পারো নাই।
কারণে
এটা কিন্তু তুমিও জানো, আমিও জানি। অনেক কোশ্চেন দেখে মনে হয়েছে এটা তো দেখছি, এটা তো পড়ছি, কিন্তু পারতেছি না। তো এই সমস্যাটা হয় যখন আমরা প্র্যাকটিস কম করি, সলভ কম করি। সো যতদিন পর্যন্ত পাবলিকে একটা সিট না হয়, আমার কথা হলো একদম সেকেন্ড টাইম ডিসিশন হবে যেদিন সবগুলা পাবলিকের রেজাল্ট দেওয়া শেষ, ওয়েটিংও টানা শেষ, দেন I decide যে না আমি তখন গিভ আপ করবো।
ক্লোজ হয়ে যাবে।
তার আগে পর্যন্ত পরীক্ষা দিতে থাকবো এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তার আগে পর্যন্ত সলভিং করতে থাকবো, তার আগে পর্যন্ত প্র্যাকটিস করতে থাকবো, তার আগে পর্যন্ত এক্সাম দিতে থাকবো। বাসায় বসে আছো, কোশ্চেন দাগাইতে থাকো, কোশ্চেন ব্যাংক কিউনের শেষ, জয়কলি কিনো, জয়কলির পরে অ্যাসপেক্ট কিনো, তারপরে উদ্ভাসের বই করো, তারপরে ইউসিসির বই আনো, কোশ্চেন দাগাইতে থাকো, দাগাইতে থাকো। এটা আমার স্ট্র্যাটেজি। আমি তোমাদেরকে একটা লাইন বলি, তোমরা যারা ঢাবিতে চান্স পাবো না, তোমাদের হলো একটু খারাপ লাগবে এখন যারা যে যদি এই ভিডিওটা দেখতেছো যখন তোমার ঢাবিতে চান্স হয় নাই, আমার কোনো কথা তোমাকে মোটিভেট করবে না, এটা শিওর, এ নিয়ে কোনো সন্দেহ নাই। কারণ ঢাবি একটা ড্রিম জায়গা, ঠিক আছে? বিশেষ করে ঢাবি দেশের এখন বর্তমানে যতগুলো জায়গা এতটা প্রভাব রাখে, যার কারণে ঢাবি এখন আরো অনেক লুক্রেটিভ। বাট স্টিল আমি একটা লাইন বলি, once more into the fray, into the last good fight I'll ever know, live and die on this day, live and die on this day. ঠিক আছে? এটা তোমার পাবলিকের লাস্ট একটা গুড ফাইট হবে তোমার লাইফের। তুমি যে যারা ঢাবিতে চান্স না পাওয়ার পরও, বুয়েটে চান্স না পাওয়ার পরও, মেডিকেলে চান্স না পাওয়ার পরও শেষ পর্যন্ত ফাইটটা দিয়ে যাবা, তাদের জন্য এটা হবে last good fight you will ever know. এই যে জন স্নোর এই সিনটা খেলা আছে না, যে ও একা দাঁড়াইছে, হ্যাঁ একা দাঁড়াইছে, বাকি সবাই আসতেছে, আর ও জানে যে ও যদি পিছন দিকে দৌড়ও মারে, সে টু সে ও তলোয়ার ফেলাই দিয়ে দৌড় দিল, ওকে he will ultimately die, এটা তো জানে যে ও মরবে।
সবারই খেয়াল থাকার কথা। এক্সাক্টলি। মরবেই। মরবে।
সো এখন কি, he will die fighting, যে না অ্যাটলিস্ট একটা ডিগনিটি নিয়ে মরতেছি, যে না আমি আমার ফাইটটা দিয়ে গেছি দেন মরছি। সো আমার কথা হলো যারা চান্স পাও নাই এখন গিভ আপ করলে ঠিক আছে, ও চান্স পায় নাই, বাট যদি তুমি টোটাল লাস্ট পর্যন্ত দৌড় দিয়ে যায়, টোটাল ফাইটটা দিয়ে দেখো চান্স না পাও, তখন এখন থেকে পাঁচ বছর পরে যদি পিছন ফিরে আয়নাতে নিজেকে দেখো, তখন মনে হবে যে না আমি আমার সর্বোচ্চটা ফাইটটা দিছি, I died while fighting, আমি আমার লাইফের সর্বোচ্চ গুড ফাইটটা দিছি, দেন আমি গিভ আপ করছি। কিন্তু তুমি যদি এখনই গিভ আপ করো তাহলে শেষ। মনে রাখবা এই ঢাবি ভর্তি পরীক্ষা দেওয়ার পরে প্রত্যেকটা ভর্তি পরীক্ষার সেন্টারে যায় ভয় লাগে। Fear is instinct but courage is humanity's anthem. তুমি একজন মানুষ, একজন মানুষ হিসেবে তোমার একদম প্রিমোর্ডিয়াল ব্রেন অলওয়েজ একটা ভয় দিবে যেটা তোমাকে বাঁচায় রাখে। কিন্তু একজন হিউম্যানিটি, মনুষ্যত্ব এটাই যে যে এই ভয়টা অতিক্রম করে সে সাহস নিয়ে আগায়। আমি তোমাদেরকে অনুরোধ করব, যারা ঢাবিতে চান্স পাও নাই বা যারা ঢাবিতে চান্স পাবা না বা যারা ঢাবিতে পরীক্ষা দিছো খারাপ, প্রত্যেকের উদ্দেশ্যে এই ছবিটা খেয়াল রাখবা। No matter what you do, তোমার লাইফে চান্স পাওয়া এটা কনফার্ম হয়ে গেছে। গালি খাবা, নেগেটিভিটি খাবা, বাট তোমার হাতে চয়েস আছে যে তুমি আরেকবার তলোয়ারটা নিয়ে উঠে দাঁড়াবা, you will die fighting, or তুমি এখনই গিভ আপ করবা।